আমি মানুষটার জন্য সকালের ঘুমটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তাও যদি হয় আবার শীতের সকাল। শীতের সকালে ঘুম থেকে ওঠা বিরাট ব্যাপার, কিন্তু আজকে এই প্রিয় ঘুমকে উপেক্ষা করতে হচ্ছে আরও প্রিয় একটা মুহূর্ত উপভোগ করার জন্য, যেটা এতটাই দুর্লভ যে সকাল ছাড়া তার দেখা পাওয়া মুশকিল। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new blog. সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, জানুয়ারির প্রথম তারিখ থেকে কিন্তু শীতের পরিমাণটা অনেক বেড়ে গেছে। দুই তিন দিন পর্যন্ত তো সূর্যের আলো দেখাই মুশকিল ছিল, সারাটা দিন কুয়াশা ছিল। তো ঘটনা সূত্রপাত হয় এখান থেকে। আমি সারাদিন যখনই টিকটকে ঢুকি তখনই দেখি যে শীতের সকালবেলায় ফেনীর মোটামুটি সবাই হচ্ছে শীতটা উপভোগ করার জন্য, বা বলতে পারেন রিলস করার জন্য, শর্টস বানানোর জন্য বা টিকটক করার জন্য ফেনীর কিছু সুন্দর সুন্দর জায়গায় যাচ্ছে খুব সকালবেলা কুয়াশার মধ্যে। তো এটা দেখে আমি বা আমার বান্ধবীরা কেউই লোভ সামলাতে পারছিলাম না। তো আমরাও প্ল্যান করি যে একদিন আমরাও বের হব। আর শীতটা যেহেতু আজকে কয়েকদিন অনেক বেশি বেড়ে গেছে এবং কুয়াশাটাও বাড়ছে, তো ভাবলাম এর চেয়ে বেস্ট টাইম হয় না বের হওয়ার জন্য। তাই আজকে বের হয়ে গেলাম আমার প্রতিবেশী বান্ধবীদেরকে নিয়ে ফেনী শহরের শীতের সৌন্দর্য উপভোগ করার জন্য। এই সবজি বাজারটা আমার বাসার থেকে একটু সামনে গেলেই পড়ে, যেটা কিনা শুধুমাত্র সকালবেলা কিছু নির্দিষ্ট সময়ের জন্য বসে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার সবজি বাজারে ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে। আমরা প্রথমে যাব ঠিক করেছি ফেনী রেলওয়ে স্টেশনে,
কারণ ওই জায়গায় গেছেন অনেক ভিডিও দেখেছি এরকম ফেনীর আপুর এবং ভাইয়াদের, এবং আমার দেখে অনেক বেশি ভালো লেগেছে জায়গাটা। আমরা বাসা থেকে বের হয়েছি সকাল সাতটা, তখনও কিন্তু বেশ ভালো রকমের কুয়াশা ছিল। একসাথে চারজন যাচ্ছি আমরা, তো দুটো টমটম নিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের ফেনীর ট্রাঙ্ক রোড। তো এখন পর্যন্ত দোকানপাট কিছুই খুলে নাই, কিন্তু প্রচুর রিক্সা এবং সিএনজি দেখতে পাচ্ছিলাম। তারপরও রাস্তা বেশ ফাঁকাই দেখা যাচ্ছে, একটু পর কিন্তু এই অবস্থাটা আর থাকবে না। রেল স্টেশনে চলে এসেছি আমরা। রেল স্টেশন আশপাশটা দেখছি খুব ফাঁকা ফাঁকা, মানুষের ভিড় এখনো অনেক কম। এসেছিলাম প্রকৃতি উপভোগ করতে, কিন্তু প্রথমে এরকম ফুটপাতে থাকা এই ছন্নছাড়া মানুষগুলোকে দেখে একটু মনটা খারাপই হয়ে গেছে। আবার আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করতে ইচ্ছা করছে যে আল্লাহ আমাদেরকে কত ভালো রাখছে। এর আগে যখন স্টেশনে এসেছিলাম মনে হয় জানি এই জায়গাটা ছিল না, বাউন্ডারি করা এই ঘরগুলো কিসের জানা নাই। যদি কোনো ফেনীর আপু ভাইয়ারা থেকে থাকেন তাহলে প্লিজ আমাকে জানাবেন। সকালবেলায় স্টেশনের রূপটা আসলেই অন্যরকম। এর আগেও আমার দু তিনবার আসা হয়েছে, কিন্তু আজকে যতটা সুন্দর লাগছে আমার মনে হচ্ছে জানি আমি এর আগে এই সৌন্দর্য কখনোই দেখিনি স্টেশনে।
এখন শুধু একটা ট্রেন আসা বাকি, ট্রেন আসলে বাকি সৌন্দর্য দেখাটা কমপ্লিট।
আশেপাশে মানুষ দেখে মনে হচ্ছে এখানে আমরাই বেকার যারা হচ্ছে ঘুরতে আসছি, তাছাড়া সবাই এখানে হয়তো কেউ ট্রেনের জন্য অপেক্ষা করছে, কেউ বাড়ি ফিরছে, কেউ আবার দোকান খুলছিল।
আর আমরা কিনা এই মাথা থেকে এই মাথা ঘুরছি, ছবি তুলছি, ভিডিও করছি, এই তো।
কিন্তু আমরা যে বেকার বেকার ঘুরতে আসছি এটা তো মানুষকে বোঝানো যাবে না, তাই আমরা মাঝে মাঝে মানুষকে শুনিয়ে বলছিলাম এই আমাদের ট্রেন আসার আর কতক্ষণ বাকি, কয়টা বাজছে, আর কতক্ষণ লাগবে, এই সেই। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর দেখলাম যে দুইটা ট্রেন আসছে। আমাদের এই মানবাসনাটাও পূর্ণ হয়ে গেল। ওই যে দূরে দেখা যাচ্ছে আমার ফ্রেন্ডরা সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। অনেক হাঁটাহাঁটি আর ঘোরাঘুরি হলো। রেল লাইনে হাঁটতে কিন্তু ভালোই শক্তি, এনার্জি ব্যয় হয়। তো আমরা এরপর আবার স্টেশনের ভিতরের দিকটা আসলাম আর খুঁজতেছিলাম যে ভালো নাস্তা কি করা যায়, ভালো কি পাওয়া যাবে। দুই একটা দোকান ঘুরে সিঙ্গারা পেলাম, কিন্তু সিঙ্গারাগুলো ঠান্ডা ছিল, তো আর এই জন্য খাওয়া হয় নাই। টং দোকানের চাটাও ভাবলাম যে আমরা একটু সামনে গিয়ে খাবো। আমাদের আবার এখন প্ল্যান হলো যে আমরা ফেনী কলেজের মাঠের দিকে যাব, ওখানে আশেপাশে টং দোকান থেকে চা খাবো। স্টেশন থেকে বের হয়ে এই রাস্তাটাতে এসে মনে হলো যেন আমরা কলার রাজ্যে চলে আসছি। রাস্তার দুই পাশে কলার পাইকারি দোকান, আর কলাগুলা দেখতে এত সুন্দর লাগতেছে, এত ভিন্ন ভিন্ন রকমের কলা দেখতে পাচ্ছিলাম। আর আমার মাথায় ঘুরতেছিল আমি মনে হয় কলা পছন্দ করি না, না হয় দুনিয়া সবাই কত কত কলা খায়। আমরা স্টেশন থেকে কোনো রিক্সা নিই নাই, হেঁটে হেঁটে ফেনী কলেজ মাঠের দিকে যাচ্ছিলাম।
এই রাস্তাটা এখন কত ফাঁকা ফাঁকা রাখতেছে, হাঁটতেও ভীষণ ভালো লাগতেছে, যেটা একটু পর অনেক বেশি ব্যস্ত হয়ে যাবে। আমরা একটা ভালো চা দোকান খুঁজতেছি, ভালো বলতে টং দোকানই খুঁজতেছি, কিন্তু প্রপার জায়গা যেখানে বসে আমরা চারজন চা খেতে পারবো। হাঁটতে হাঁটতে রাস্তার অপোজিটে নার্সারিটা দেখতে পেলাম। নার্সারি পেলে আমার নার্সারিতে একবার ঢু মারতে হবে, গাছ কিনি আর না কিনি। এখন যেহেতু শীতকাল, কত কত সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে, ফুলের গাছ দেখা যাচ্ছে, কি কালারফুল ফুলগুলো, এত এত ফুল যে আমি অনেক ফুলের নামও জানি না। ফুল গাছগুলোর প্রাইসও কম, চল্লিশ পঞ্চাশ একশো টাকা এরকম করে দিচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে এই ফুলগুলো কিন্তু বেশি দিন টিকে না, এগুলো মোটামুটি ছ মাস যায়, ছ মাস যায় কিনা সন্দেহ এরকমই। কিন্তু নার্সারিওয়ালা আপনাকে বলবে এক বছর যাবে, যেটা একদমই মিথ্যা কথা। আমি বারবার কিনছি, বারবার ঠকছি। এই জন্য আমি বাসার জন্য ফুল গাছের থেকে অর্নামেন্টাল যে গাছগুলো হয় ওগুলোতে বেশি বিশ্বাসী। ওই গাছগুলো অনেক বেশি টিকে ইনডোর প্ল্যান্টসের মধ্যে। আমার বাসায় অনেক ইনডোর প্ল্যান্টস আছে, মোটামুটি প্রত্যেকটা রুমে এবং বারান্দায় তো ভরপুর।
বাসায় সবুজের ছোঁয়া কিন্তু ভালোই লাগে। ভেবে দেখলাম নিজের এই শৌখিনতা কিংবা ছোট ছোট ইচ্ছা পূরণে কিংবা আমার ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে, তো এই ঘোরাঘুরি করার জন্য কিন্তু ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া খুবই প্রয়োজন, যেটা আমার না সবার ক্ষেত্রেই প্রয়োজন। আর তার জন্য দরকার কোনো না কোনো স্কিলসের। আজকের দিনে কম্পিউটার স্কিলস জানা অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং অনেক বেশি কাজে লাগে। তো তার জন্য আমি অনেক খুঁজতে খুঁজতে একটা ভালো IT সার্ভিসের খোঁজ পেলাম, যেখানে আমি অলরেডি গ্রাফিক্স ডিজাইনের কাজটা শিখছি। স্যার এত ভালোভাবে সবকিছু বোঝান এবং হাতে ধরে শেখান, একদম কম্পিউটারের বেসিক নলেজ থেকে অ্যাডভান্সড স্কিলস পর্যন্ত, যেটা আমার মতো বিগিনারদের জন্য এবং কি যারা প্রফেশনাল তাদের স্কিলও আপগ্রেড করতে অনেক বেশি হেল্প করবে। আরও ভালো ব্যাপার হচ্ছে প্রশিক্ষণ শেষে আমাকে এখান থেকে দেওয়া হবে সরকার অনুমোদিত সার্টিফিকেট। আমি IT সার্ভিসটির পেজের স্ক্রিনশট আমার ভিডিওতে দিয়ে দিয়েছি এবং ডেসক্রিপশানে পেজের লিঙ্ক ইনক্লুড করে দিব। আপনাদের যাদের কম্পিউটারে বিভিন্ন স্কিলস শেখার ইচ্ছা আছে এবং লাইফে এটা নিয়ে কিছু করতে চান, তারা অবশ্যই পেজে ভিজিট করে কোর্স সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। আমাদের প্ল্যান্ট নার্সারিতে একটু বেশি সময় লেগে গেছে, তো তারপর চায়ের দোকানে গিয়ে দেখি অনেক বেশি মানুষের ভিড়, তাই আর আজকে চা খাওয়া হলো না। বাসায় ফিরে যাচ্ছি এবং আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।